আসসালামু আলাইকুম, তৃতীয় পর্বে আপনাদেরকে স্বাগতম। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, বিস্তারিত তথ্য থাকবে। সম্মানিত গ্রাহকের নাম হীরা কাজী, দাদনপুর, উল্লাপাড়া, সিরাজগঞ্জ। যারা সোলার সিস্টেম করতে যাচ্ছেন তারা চাইলে আমাদের এই প্রজেক্টটি ভিজিট করতে পারেন। স্ট্রাকচারটা শক্ত করার জন্য আমরা দুই দিকে টানা ব্যবহার করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা সবসময় চেষ্টা করি স্ট্রাকচারটা শক্ত মজবুত করার জন্য, যা প্রাকৃতিক দুর্যোগ থেকে আমাদের এই সোলার প্যানেলগুলোতে নিরাপদ থাকে। প্রতিটি পাইপের গোড়ায় এক ফিট উচ্চতা, এক ফিট প্রস্থ ঢালাই করা হবে। দেখতে পাচ্ছেন প্যানেলের পিছনের অংশগুলো। এখানে ব্যবহার করা হয়েছে লঞ্জি কোম্পানির পাঁচশো আশি ওয়াটের বায়োফেশিয়াল এন টাইপের সোলার প্যানেল আটটি, solar hybrid system, solar on grid system, solar off grid system, solar irrigation pump. দেশের সকল প্রান্তে গিয়ে ইনস্টলেশন করি। সোলার সিস্টেম বিষয়ে জানতে চাইলে কমেন্টস করুন। আমাদের কাছে হোম সিস্টেমের সকল প্রকার সোলার পণ্য সুলভ মূল্যে পাবেন এবং ক্যাশ অন ও হোম ডেলিভারি প্রদান করা হয়। আমরা যে স্থানে সোলার প্যানেলগুলো স্থাপন করেছি সেইখানে সুন্দর একটি প্রাকৃতিক পরিবেশ। আমরা এখন সোলার প্যানেলগুলো দেখাবো। প্যানেলগুলো দেখতে পাচ্ছেন আপনারা। সোলার প্যানেলগুলো নিয়মিত পরিষ্কার করবেন, তাহলে সঠিকভাবে বিদ্যুৎ প্রবাহ পাবেন। পরিষ্কার করার জন্য ব্যবহার করবেন ডিটারজেন্ট পাউডার এবং নরম সুতি কাপড়। খেয়াল রাখবেন যাতে সোলার প্যানেলের উপরে গাছপালার ছায়া না পড়ে। আপনাদেরকে এখন নিয়ে যাব ইনভার্টারের রুমে, যেখানে ইনভার্টার রাখা হয়েছে। রড ব্র্যান্ডের ফাইভ কিলোওয়াট হাইব্রিড ইনভার্টার, আর এই ইনভার্টারের সাহায্যে পুরো বাড়িতে বিদ্যুৎ সরবরাহ করা হবে। আকর্ষণীয় একটি ডিসপ্লে, আর এই ডিসপ্লেতে আপনি রিয়েল টাইম ডাটা মনিটরিং করতে পারবেন। হাইব্রিড ইনভার্টারের পাশে আপনারা মিকনো ব্র্যান্ডের ভিএফডি ইনভার্টার দেখতে পাচ্ছেন, আর এই ইনভার্টারের সাহায্যে থ্রি এইচপি একটি ইরিগেশন পাম্প ব্যবহার করবেন, আর এই পাম্পের সাহায্যে সাত বিঘা ধানের জমিতে সেচ প্রদান করবেন। এখানে ব্যবহার করা হয়েছে একশো এম্পিয়ার আওয়ারের চারটি ব্যাটারি। সোলার সিস্টেমের নিরাপত্তা বিষয়কে আমরা সবসময়ই প্রাধান্য দিয়ে থাকি। সম্পূর্ণ সোলার সিস্টেমকে নিরাপত্তা দেওয়ার জন্য আমরা ব্যবহার করেছি একটি এইচডিবি বক্স, আর এইচডিবি বক্সের ভিতরে রাখা হয়েছে প্যানেলের জন্য একটি D C S P D, D C circuit breaker, A C S P D, A C in circuit breaker, A C out circuit breaker. বিএফডির জন্য আলাদাভাবে একটি সার্কিট ব্রেকার ব্যবহার করা হয়েছে। সোলার সিস্টেম একটি স্থায়ী সম্পদ, আর সোলার সিস্টেমের বহুমুখী ব্যবহার নিশ্চিত করতে পারলে বিনিয়োগকৃত অর্থ অতি দ্রুত ফেরত পাওয়া যায়। সোলার সিস্টেম করলে আপনি দুর্যোগপূর্ণ সময়ে বাসায় বিদ্যুৎ পাবেন নির্বিচ্ছিন্নভাবে এবং বিদ্যুৎ বিল সাশ্রয় করতে পারবেন। বিদ্যুতের লোডশেডিং সময়ে আপনি আরামে থাকতে পারবেন। সোলার সিস্টেম করুন, লোডশেডিং মুক্ত থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো কাজের ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।